আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে টেন মিনিট ইনস্টিটিউটের পক্ষ থেকে। আমি রয়েছি মোহাম্মদ সামিউল ইসলাম। যেহেতু চ্যানেলের পক্ষ থেকে এটি প্রথম ভিডিও, তো সর্বপ্রথম আমরা বেসিক দিয়েই শুরু করব। হ্যাঁ, তো কারিগরি সেক্টরের তিনটা বেসিক জিনিস হচ্ছে প্রবিধান, ক্রেডিট এবং রেফার্ড। তো আজকে আমরা এই তিনটি বিষয় সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা রাখব। তো চলো শুরু করা যাক। প্রথমে আসি প্রবিধান নিয়ে। তো দেখো, আমি লিখে রেখেছি অলরেডি, কারিগরি শিক্ষা পরিচালনার জন্য কতকগুলো নিয়ম কানুনের সমষ্টিকে বলা হয়ে থাকে প্রবিধান। হ্যাঁ, এই প্রবিধানটি প্রতি পাঁচ বা ছয় বছর পর পর চেঞ্জ হয়ে থাকে। তো আমরা কি বুঝলাম, প্রবিধান বলতে সাধারণত সহজ ভাষায় যদি বলি আমি, তো তাহলে সেটাকে বলা যাবে এভাবে যে প্রবিধান বলতে এমন একটা নিয়মকানুনের সমষ্টি বোঝাচ্ছে যেটা দিয়ে আমার এই ডিপ্লোমা কোর্সটা পরিচালিত হয়ে থাকে। হ্যাঁ, এবং এটি পাঁচ বা ছয় বছর পর পর চেঞ্জ হয়ে থাকে। ঠিক আছে, বর্তমানে আমাদের কিন্তু রানিং রয়েছে দুই হাজার বাইশ প্রবিধানটি। আশা করছি বুঝতে পেরেছ। চলো এবার দ্বিতীয় বিষয়টি চলে যাই। এবার আসি ক্রেডিট নিয়ে। তো ক্রেডিট বলতে আমরা বোঝাই, দেখো আমি এখানে এটাও লিখে রেখেছি সময় যাতে নষ্ট না হয় সেজন্য। এটাকে আমরা মার্কিং সিস্টেম বলতে পারি, যেখানে এর বিভিন্ন মান যেমন ওয়ান টু থ্রি ফোর দেওয়া থাকে। অর্থাৎ তোমরা বই খুললে দেখতে পারবা বইয়ে দেওয়া আছে ওয়ান ক্রেডিট, হ্যাঁ, আবার কোনো বই দেওয়া আছে থ্রি ক্রেডিট, আবার কোনো বই দেওয়া আছে ফোর ক্রেডিট। তো এই ক্রেডিটগুলো কীভাবে হিসাব করা হয়? তো আমরা ওয়ান ক্রেডিট সমান ধরবো ফিফটি মার্কস। যদি আমরা ওয়ান ক্রেডিট সমান ফিফটি মার্কস ধরে থাকি, হ্যাঁ, তাহলে আমরা যদি হিসাব করি সে অনুযায়ী থ্রি ক্রেডিট, ফোর ক্রেডিট এগুলোর মান অবশ্যই দেড়শো, দুশো এভাবে হবে। তো মার্কিং সিস্টেমটা এভাবেই হয়ে থাকে সাধারণত। আর ক্রেডিট বলতে আমরা সাধারণত এটাই বুঝে থাকি। এবার চলো নেক্সট টপিকটাতে চলে যাই। তো আমাদের নেক্সট টপিকটা হচ্ছে রেফার নিয়ে। আশা করি আগের দুইটা টপিক যেটা ছিল সেটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তো চলো রেফার নিয়ে আলোচনা করা যাক। তো রেফার is equal to লিখে রেখেছি আমি অকৃতকার্য, বা ইংলিশে এটাকে বলা চলে ফেল। হ্যাঁ, তো কোনো একটা সাবজেক্টে যদি আমি ফর্টি পার্সেন্টের কম মার্ক পাই তাহলে সেক্ষেত্রে সেটিকে আমি রেফার্ড বলে থাকব। জেনারেলে সাধারণত এই রেফারটিকেই বলা হয়ে থাকে fail. Referred is equal to fail.
হ্যাঁ, তো রেফার্ডের একটা ইম্পর্টেন্ট নোটিশ লক্ষ্য রাখবা যে কোনো সেমিস্টারে তুমি যদি চারটি বা চারটির অধিক যদি কোনো সাবজেক্টে তুমি রেফার পাও, তাহলে সেক্ষেত্রে সেই সেমিস্টারে তোমার ইয়ার লস চলে যাবে। হ্যাঁ, এটা কী হবে? ইয়ার লস চলে যাবে। তো অনেক ইম্পর্ট্যান্ট এই জিনিসগুলো, আশা করি তোমরা এই জিনিসগুলো ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে এবং নতুন কোনো টপিক নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।